পাশা, এ পাছা, এটা কোনো নাম হইলো নাকি?
ব্যাচেলর পয়েন্টের পাশা ভাই ওরফে মারজুক রাসেল, অনেকে ডাকে গুরু। নিজের সার্টিফিকেট পুড়িয়ে দেওয়া ব্যাচেলর পয়েন্টের পাশা খ্যাত গোপালগঞ্জের এই সন্তানের শিল্পীসত্তার উৎপত্তি কিন্তু শৈশব থেকেই। চলুন আজকে জেনে আসি তার কাহিনী। 1973 সালের 15ই আগস্ট গোপালগঞ্জে জন্ম নেন এই গুণী মানুষটি। ছোটবেলায় মাদ্রাসার ছাত্র থাকাকালীন অল্প বয়সেই তার লেখা কবিতা ছাপা হয় খবরের কাগজে। সেখান থেকেই শুরু হয় তার শিল্পী জীবন। অভিনয় আসার আগে তিনি ছিলেন গীতিকার, এখনও আছেন। তার লেখা গান মিলাবাই জেমসের কণ্ঠে, তোমার চোখে দেখলে আয়ুব বাচ্চুর কণ্ঠে আর সবার বাংলাদেশ আসিফ আকবরের কণ্ঠে পেয়েছে অমরত্ব। তার নিজের কণ্ঠেও একাধিক গান ছড়িয়ে আছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে মানুষ খুঁজে পায় সহজ সরল জীবন কাহিনী। একদিন তিনি গেলেন কবি শামসুর রহমানের বাসায়। বলেন, আমি অনাহারী। এটা ছিল কবির একটি বইয়ের নাম, কিন্তু কবি দেখলেন তার চোখে সত্যিই অনাহারের ছাপ। তখন কবি তাকে বাড়ির ভিতরে নিয়ে গিয়ে খেতে দেন। যাই হোক, এবার আসি তার অভিনয় জগতে। 90 দশকের টেলিভিশন নাটকে তার আগমন। প্রথমে তিনি কাজ করতেন টেলিভিশনের বিভিন্ন বিজ্ঞাপনে। তারপর 2004 সালে মোস্তফা সরওয়ার ফারুকীর চলচ্চিত্র ব্যাচেলরের মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে। এছাড়া টেলিভিশন নাটকেও আসেন মোস্তফা সরওয়ার ফারুকীর হাত ধরে। সেই থেকেই শুরু এক নতুন যাত্রা। পরবর্তীতে তিনি অভিনয় করেন অসংখ্য নাটকে, বিশেষ করে কাজল আরিফিন অমির পরিচালনায়। আর সেখানেই তৈরি হয় সেই চরিত্র যা তাকে আজকের প্রজন্মের কাছে করে তুলেছে কিংবদন্তি, পাশা ভাই। নেটিজেনদের কাছে সবচেয়ে পরিচিত পাশা ভাই নামে। বাংলা সিরিয়াল ব্যাচেলর পয়েন্টের পাশা ভাইয়ের পাগলামি দেখতে সব সময় তুমুল আগ্রহ দেখা যায় তার ভক্তদের মধ্যে। তিনি আগে থেকেই জনপ্রিয় ছিল, তবে ব্যাচেলর পয়েন্টের মাধ্যমে নতুন প্রজন্মের কাছে আবার নতুন করে জনপ্রিয় হন। এছাড়া ফিমেল নাটকের এতিম আকবর চরিত্রের জন্য তিনি বর্তমানে জনপ্রিয়। যদিও সুশীল সমাজের অনেকে তার ভাষা বা স্টাইল নিয়ে সমালোচনা করেন, তবু মানুষের হৃদয়ে তিনি জায়গা করে নিয়েছেন নিজের মতো করে। গুরু মারজুক রাসেল একজন জীবন্ত কবি, একজন ব্যতিক্রমী মানুষ, যাকে না পছন্দ করা সত্যিই কঠিন। শুভকামনা রইল কিংবদন্তির প্রতি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।